হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimascookingvlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সামার হলিডের আমার অনেক সুন্দর একটা ব্লগ আপনার লগে শেয়ার করবো। তো লন্ডন থেকে কর্নওয়াল পর্যন্ত যাওয়ার অভিজ্ঞতা আপনার লগে শেয়ার করবো। আমরা খুবই এনজয় করছি, আর আমার লগে শেষ পর্যন্ত থাকবা, আপনারা এনজয় করবা। আর ভিডিও দেখিয়া লাইক এন্ড শেয়ার করতে ভুলবা না। Matalan থেকে অনেক শপিং করছি, তো আমার কালেকশন যেগুলো ওগুলো দেখাইবো আর কি। আজকের ওগুলা শপিং, ট্রাউজার আর স্কার্ট। তো মাটালেনোর যে সুন্দর তিনটা স্কার্ট আনছি, সিকোয়েন্সর লাগা নাকি।
আর আমার হাজব্যান্ডে ড্রাইভ করার, আমার শাশুড়ি আছেন সামনে।
আমরা স্টোনহেঞ্জ ফেলাইয়া যাই আর না?
তো আমি যতটুকু পারা যায় রেকর্ড করার ট্রাই করি। আর তো যত দূর পর্যন্ত চোখ যা রাখি অত সুন্দর লাগে, মানে লন্ডনের বারা ভিলেজ এরিয়া অনেক সুন্দর। তো সারা রেকর্ড করিয়া রাখি আমার ভিউয়ার্সের লগে শেয়ার করিতাম জানে খর, বাট ভিডিও তো অত বেশি লম্বা হইব, তো যতটুকু পারা যায় ততটুকু আপনার লগে শেয়ার করবো। তো দেখরা যে বড় বড় এরিয়া। আর
আমরা স্টোনহেঞ্জের মধ্যে যাই আর যে সুন্দর এরিয়া খোলা।
গাড়ি তো আর 60 মাইলে যার, অত রুশে যার, কিন্তু দেখেন এরিয়া শেষ হয় না।
জি, yeah, it's so nice.
Driving last hour.
Where আমরা কোথায় এক্সিটার না নি?
ওখানে এক্সিটার, ওখানে এক্সিটার, এক্সিটার।
Yo, যে ডাউনহিল, লুক, স্টোনহেঞ্জের যে সুন্দর জায়গা।
লন্ডনের বহুত বড় একটা city.
Where's the hotel? I don't know.
We're going Cornwall, Cornwall. We're going Newquay Beach. English fresh strawberry.
Go there, eat some strawberries and come back.
আমরা এনজয় করব। ক্যামেরা করাত লাগলে একটু করা যায় না। স্ট্রবেরি ফার্ম, এটা ওটসের ফার্ম। সবটা দেখিও।
I just saw some. Oh, I got nice
ওগুলো সুন্দর সুন্দর জায়গা ফেলাই আমরা যাই আর যে যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো 5 ঘন্টা জার্নি করিয়া তো মাঝে দুইবার তিনবার হয়তো উঠা হইব সার্ভিস স্টেশনও। তো গাড়ির ড্রাইভারও রেস্ট হয়, আমরা একটু খাওয়া দাওয়া করি, মানে সার্ভিস স্টেশন থাকে মাঝে মাঝে।
কোনো সুন্দর জায়গা দেখলে আবার ক্যামেরা অন করবো। সো
Cow. At least you have
এটা শিপ নি না গোট, আল্লাহ জানে। শিপ লাগে না?
Sheep. It's like I wanna go pet one.
সারা ও তারা গড় দেখো।
It's like white.
তো ভিউয়ার্স, যারা সবসময় আমার ভিডিও দেখইন, লাইক দেইন, শেয়ার করইন, মন থাকি অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। আর যারা আজকে নতুন আমার চ্যানেলও ভিজিট করছইন, আমার লগে আছইন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আর বেল নোটিফিকেশন অন করিয়া রাখবা, যাতে আমার ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতা পারইন। Thank you, my lovely viewers.
ইয়া, লাগে আমরা জঙ্গলর ভিতরে হামাই গেছি। যে বড় বড় গাড়ি যায়।
It'll be so creepy.
ইয়া, রাইত আমি নাই বাদি ড্রাইভ করাত। No way, I can't drive in the night. Allah, ইউ বাংলাদেশো ইলা জঙ্গল নাই। লন্ডনের মাঝে, ইংল্যান্ডের মাঝে ওলা জঙ্গল। ও মাই গড, যে লম্বা। এক 5 মিনিট থাকি অত বড় জঙ্গল। My God.
Oh, now we're out of the jungle.
No, still jungle. Look, look at the front.
Oh.
দেখিস কোন স্থানে গিয়া বার করে। ও মাই গড, ইলা জঙ্গল তো। ও, অত সময় বার হইলাম জঙ্গল থাকি। তারপরেও আছে জঙ্গল। মানে ফার্ম আছিল, তার লাগি বাতাসে যে স্মেল আনি আছে। তো রোড দেখো সারা ইয়ো যে ডাউন। আমরা অলরেডি আইছি কর্নওয়াল, এখন আমরা যাই নিউকে। কর্নওয়ালের সাইন তো দেখার নাই। সার্ভিস স্টেশন পাইলে আমরা বইয়া খাইলাম না।
সাইন দিত না?
না, সার্ভিস স্টেশনের সাইন নাই এখনো।
আবার আগে দিনই?
দেখার না তো। না, সাবওয়ে আছে। ওকে, একটা সার্ভিস স্টেশন পাই আমরা এখন পারি।
Like a subway.
Oh, Jihan, look, lots of ships. Oh my God, this one is so nice. Look. Adiba. একটা সার্ভিস স্টেশনও আমরা এখন উঠিয়া, আর ওটা তো উঠিছিলাম, ম্যাকডোনাল্ড আছে, একটা সাবওয়ে। যে সুন্দর একটা ফিল্ডর মাঝে দেখরানি, ও, যে সুন্দর লাগে, যতটা বেড়াই। সারা এরিয়া খালি বেড়া বেড়ি।
Lasting Ledge Beach আছে।
তো আজকের জার্নির পয়লা কত সময় আমি রেকর্ড করছি আর লাস্টে কত সময় ড্রাইভ করছি, তো রেকর্ড করছি না। এখন আমরা আবার মানে আমার হাজবেন্ড ড্রাইভ করা।
Adiba, look, Adiba, look at the outside. Jihan, look outside, Jihan. এটা আইল্যান্ড, পানির ভিতরে লাগে আইল্যান্ড ওখানে।
তো সি সাইডের খান্দা থাকি কোনো পার্কিং নাই, দূরই গাড়ি রাখিয়া আটিয়া যাওয়া। তো আমরা লাস্টিং লেজ বিচ না গিয়া গাড়ি পার্কিং তুকাইয়ার।
Crantock Street, Jubilee Street.
What?
Take the next right onto 4 Street.
4 স্ট্রিটও পার্কিং নাই, আমরা ফিস্টাল বিচর যাই দেখি।
তো আমরা ফাইনালি পার্কিং পাইছি, আর এখন দেখরা সব স্ন্যাক্স ট্যাক্স ওটা খাইয়ার। মানে সার্ভিস স্টেশনে উঠিয়া যে খানিকটা তোর হইছে, এখন নামিয়া আবার হাংরি। তো অনেক লম্বা জার্নি পরে আমরা ডেস্টিনেশনও আইছি। তো আমরা খাওয়া শেষ করিয়া এখন একটু দেখমু সি বিচও যাওয়া যায়নি। তো আমরা তো নতুন একটা এরিয়া, কিছু জানি আর না, তো ম্যাপ দেখি দেখি আর কি আমরা যাই।
সি ফ্রন্টর এটা তো সারা লাগে।
একটা এক্সিট যদি মিস করে, স্কটল্যান্ড ডাইরেক্ট।
এগুলো গলফর এরিয়া লাখান লাগে না নি? এমনি সি ফ্রন্ট। এটা সারা হোটেল অকল না নি? All day parking 30 pound. ও। ফিস্টাল বিচ।
And then
সুন্দর করিয়া লেখছে। It's for surfing basically. No, সিঁড়িও আছে। সিঁড়ি বাইদি নামিয়া দেখি যাওয়া যায় না। সারা আটি আটি আমরা এখন সি ফ্রন্টও আইছি। আমরা পাইছেন পাইছেন দেখানো গেল।
Yeah, Jamie doesn't want to eat. That's why I said it's really expensive.
দেখি যে দূর হয় আদিবার জিহানু বেরিয়েছেন আর তারা সব কাজে নকল হো পানির সাইডে। সুন্দর আছে বিচ, লুক বিউটিফুল। তারা জুম ইন করছি, এখন একটা ছোট করে। স্যান্ডি বিচ, গাড়ি তো স্টোন হল বইবার লাগে, যে সুন্দর বিচ। তারা স্টোন হল তৈছে, তারপর গাছ। আমরা এটি এখন ফানির খান্দাতে একটু আইছি, ফানি যার আরো দূরই হরিয়া। এভরি সাইডে মনে হয় যতটা sea beach, beach front, sea front, beach front হই আর সি ফ্রন্ট আকে সারা ফানি গেছে গিয়া, আর সারা বালু কাকি আর যে স্যান্ডিশ নাইস। যে বাতাস সেখানে যে বাতাস, সবসময় বাতাস থাকে। এখন যে অত বেশি সানি নাই, তার লাগে বেশি লাগে। লাগে সাগরের মাঝখানে দিয়ে আটি আটি যাই আর কি আমরা। পানি আছিল, এখন পানি গেছে গিয়া। আল্লাহ, সাগরের মাঝখানেও আমরা আইছি আটি আটি। পানি যেগুলা বাটার জোয়ার নাই এখন আর কি, তার লাগে আইতে পারছি বাটার টাইম। আমরা নিউ কি কর্নেলের ফিস্টাল বিচ, ফিস্টাল। ও যে সুন্দর।
আজকে যে ঠান্ডা, না পানিত নামলাম মনে। পানি আইয়া ভিজাইয়ার আমরারে। পানি আইয়া আমরারে ভিজার যে। Jan, look, look. Yeah, you know, your sunset যে সুন্দর লাগলো না, নানি? এলা বাচ্চাইন্তে যে ভালা পাইছইন নি।
তো আমরা বাচ্চাইন্তরে লইয়া একটু মানে সি সাইডর সাইডে আইছি, আর আমরা সব পুরুষ মানুষ সকল রইছইন গাড়ির মাঝে, আমার শাশুড়ি সব। তো তাইন তো আর ইনো আইছইন না, তাইন দেখরা না অত সুন্দর একটা জাগাত আমরা আইছি যে। তো খালি কল দিরা যে যাইতাম গিয়া আমরা, জাগা তো আটিয়া যাওয়া লাগবো।
আমরা বেশি সময় বইতাম পারছি না পানির মাঝে। তো সি ফ্রন্ট থাকি এখন যে আর কি গাড়ি পার্কিং করানো আর অন্য জায়গায় যাইতাম, তো আসলে তাড়াহুড়া লাগে বেশি।
তো একটু অত দূরে ইয়া তো আর খালি সি সাইডে উবাইলে হইতো না, একটু মানে ঘুরিয়া দেখতাম চাই আর। তো আমরা এখন যাই কি।
এটা চড়ুই পাখি না কিতা? পাখির ডাকে এখানে। পাখির কিচির মিচির শব্দে মুখরিত এই জায়গা। ও পাখি ডাকের। সিগালর লাখান। এটা কিতা পাখি? ও।
পরে আমরা যে রেগ্রেট করছি যে অনো থাকলাম না কেনে সি বিচও আর কত সময়, অত সুন্দর জাগা আর কোনোটাত আছিল না, আর কোনো জাগাত যাইতাম পারছি না, আন্দাইর হয়ে গেছে। মানে আমরা তো আর যাইতে যাইতে বিকাল হয়ে গেছে, আর কত সময় থাকা যায়।
আমরা ফিস্টার ব্রিজ থেকে এখন ক্রান্টক bridge,
Take the next left towards Green Lane.
Crantock Bridge. Seaside যদি।
তো আলহামদুলিল্লাহ গাড়ি দিয়া ঘুরি ঘুরি আমরা অনেক জায়গা দেখছি। তো আমার হাজব্যান্ডে ড্রাইভ করা, আর আমার শাশুড়ি তো বয়স্ক, তাই না আটটা পারেন না, তাই আমরা লগে নিছি আর তাই গাড়ির মাঝে উবানো।
ভিলেজ নানি তারার কর্নওয়ালের ভিলেজের ভিতরে দি হামাইয়া।
Oh, that looks nice.
OLA গাড়ি দিয়া বেশি চক্কর দিছি।
Yeah, I never even
আর দেখলে নিজে সুন্দর, লন্ডনের থেকে একদম ডিফারেন্ট
ভেরি নাইস ভিলেজ। এটা রাইত খিলা দেখো।
There's no street light.
জায়গা থেকে আমরা কই আল্লাহ এটা মানুষ তখন কিলা। তো আসলে 4-5 ঘন্টা জার্নি করিয়া আমরা গিয়া মানে থাকছি না যে, তার লাগে অত বেশি কিছু দেখতাম পারছি না। তো সেন্ট মাইকেলস মাউন্টও গেছিলাম, গিয়া মানে আন্দাই রয়ে গেছে। তো ম্যাপ থেকে থেকে আমরা অনেক জায়গাত গেছি, বাট রেকর্ড করতাম পারছি না, আমরা এমনি দেখিয়া কি আইছি। তো থাকলে অবশ্য দেখা গেল না। আর অনেক সুন্দর আসলে, সামার হলিডের লাগি পারফেক্ট একটা জায়গা।
এটা ইউনিভার্সিটি সেন্টার না বাস।
তো আমরা কর্নওয়াল গিয়া অনেক সুন্দর সুন্দর জায়গাত গেছি আর দেখছেন আমরা কিলা এনজয় করছি। তো
ও সাইন ইউনিভার্সিটি সেন্টার।
কালকে আমরা আর এক জায়গাত যাওয়া, তো আপনার লগে শেয়ার করবো নেক্সট ডে। আর এখন আমরা ব্যাক যাই আর কি। তো কর্নওয়াল থাকতে পারলে আসলে আরো অনেক জায়গা ঘুরিয়া দেখতাম পারলাম মনে, বাট আমরা যারা প্ল্যান করি আইছি এলা হইছে না, কজ আমরা সবে একলগে মানে কোনো কটেজ পাইছি না, তো সেপারেট আছিল আর এলা কেউ চাইছই না ও আর কি। তো আলহামদুলিল্লাহ এনজয় করছি, হয়তো নেক্সট টাইম গেলে আমরা থাকার লাগি যাইমু, আরও বেশি এনজয় করতাম পারবো। তো আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক এন্ড শেয়ার করতে মোটেও ভুলবা না, আর নাজিমাস কুকিং ব্লগের লগে থাকবা। তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকেও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।